দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র সংঘাতে জড়ালো ইরান ও ইসরায়েল, বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। এখনো কেন চুপ আরব বিশ্ব? ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়ে যাওয়া গুঞ্জন, মাটির নিচে বাংকারে আশ্রয় নিচ্ছে সাধারণ ইসরায়েলিরা। মাত্র 10 মিনিট দেরি করায় বাঁচল জীবন কিভাবে, জানালেন জীবিত ভূমি। তাহলে কি কিছু ক্ষতি বড় বিপদ থেকে বাঁচায়, এটি কি তার প্রমাণ? দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র সংঘাতে জড়িয়ে পড়েছে ইরান ও ইসরায়েল। সময়ের সাথে সাথে বাড়ছে দুই দেশের মিসাইল হামলার তীব্রতা, ফলে ওই অঞ্চলে ছড়িয়ে পড়েছে পরমাণু যুদ্ধের শঙ্কা। একই সাথে বাড়ছে মৃত্যুর মিছিল আর ক্ষয়ক্ষতি। ইরানের হামলায় ফিলিস্তিনের গাজার মতোই ধসে পড়েছে ইসরায়েলের ঘর বাড়ি। ইরানের পরমাণু অস্ত্র তৈরির হুমকি শেষ না হওয়া পর্যন্ত দেশটিতে হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ভয়াবহ জবাব দেয়া পাল্টা হুমকি দিয়েছে ইরানও। দুই দেশের এমন সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ায় প্রশ্ন উঠেছে, ইসরায়েল কেন ইরানের উপর হামলা চালালো? আর এখনো কি চুপ করে দেখবে আরব বিশ্ব? কি বলছেন বিশ্লেষকরা? ডেস্ক রিপোর্টে আরো জানাচ্ছেন রিফাত জামান।
রক্তের বদলে রক্ত, চোখের বদলে চোখ, প্রতিশোধের আগুনে জ্বলে ওঠা ইরান এমন ঘোষণা দিয়ে পাল্টা আঘাত হানল ইসরায়েলে। আর তাতে ফিলিস্তিনের গাজার মতোই মাটির সাথে মিশে গেল ইসরায়েলের বহু ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বহু স্থাপনা। ইরানের বৃষ্টির মতো রকেট আর মিসাইল হামলায় এ পর্যন্ত 4 জনের মৃত্যুর কথা স্বীকার করেছে ইসরায়েল, আহত হয়েছে আরও বহু ইসরায়েলি। যদিও মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলছেন, ইরানের ব্যাপক হামলায় ইসরায়েলের মৃত্যু ও ক্ষয়ক্ষতির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। তবে ইসরায়েলের গণমাধ্যমের উপর কঠোর বিধিনিষেধ থাকায় দেশটিতে ঠিক কতজন মারা গেছে তার সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। পর্যন্ত 78 জন নিহত হয়েছে, আহত 300-রও বেশি। তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে আগুন দেখা গেছে। এমন অবস্থায় দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র হামলা ও সংঘাতে জড়িয়ে পড়েছে ইরান ও Israel.
中 国军队在这里向世界宣告，人民解放军 正在为保 卫祖国 和建 设祖国，为维 护祖国的统一和 领土完整，为 促进世界 和平的崇 高事业做 出积极有 益的贡献。
বন্ধ ইরানের সব আকাশসীমা। Iran যদি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যায় তাহলে তেহরান পূর্বে বলে হুঁশিয়ারি দিয়েছে Israel. কঠোর জবাব দেওয়ার পাল্টা হুমকি দিয়েছে ইরানও। ফলে বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। প্রশ্ন উঠেছে, আমেরিকার মিত্র ইসরায়েল কেন হঠাৎ ইরানে হামলা চালালো? কেন এখনো চুপ করে আছে আরব বিশ্ব? এই সংঘাত পুরোপুরি যুদ্ধে রূপ নিলে কি ভয়াবহ পরিস্থিতি হবে গোটা মধ্যপ্রাচ্যের? পারমাণবিক স্থাপনার হামলার ভয়াবহ পরিণতি কি বিশ্ব সামাল দিতে পারবে? পরমাণু যুদ্ধের ফল কতটা ঝুঁকিতে ফেলে দেবে গোটা বিশ্বের জনজীবনকে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলা ইসরায়েলকে ভয়াবহ বিপদে ফেলে দিতে পারে। তারা বলছেন, অপারেশন রাইজিং লায়ন নামে যে অভিযান ইসরায়েল চালিয়েছে ইরানের উপর তা নজিরবিহীন। ৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের পর এটি ইরানের ভূখণ্ডের উপর চালানো সবচেয়ে বড় হামলা। প্রশ্ন উঠেছে, পরমাণু ইস্যুতে ইরানের সাথে যখন যুক্তরাষ্ট্রের দফায় দফায় বৈঠক চলছে, ঠিক